এটা হচ্ছে ফোর হুইলার গাড়ি, যেখানে ছোট বা সরু রাস্তা সেখানে হচ্ছে ফোর হুইলার যায়। এই গাড়ির মধ্যে দুইশো লিটার পানি আছে, পাঁচ লিটার ফোম আছে।
যে বই আছে এগুলো পড়ার মাধ্যমে মানুষ অবশ্যই জানতে পারবে যে আসলে আগুন লাগলে আমাদের প্রাথমিক পর্যায়ে কি করণীয়।
এখানে এসে জানতে পারলাম আমাদের ফায়ার সার্ভিসের হট নাম্বার হচ্ছে ওয়ান জিরো টু। আশা করি এটা আমার উপকারে আসবে এবং যে আসবে এই স্টলে তার সে অনেক কিছু জানতে পারবে।
আমরা এখানে এসে জানতে পারলাম যে ফায়ার সার্ভিসের hotline number one zero two, যেটা আমাদের অনেক উপকার হলো। ভবিষ্যতে যে কোনো সমস্যায় আমরা সহজে ফোন করে জানতে পারবো, সুযোগ সুবিধা নিতে পারবো।
আমি ফায়ার সার্ভিসের স্টলে আসলাম আজকে। তা আসার পর আমি ফার্স্টে যেটা দেখলাম যে ফায়ার সেফটি অ্যান্ড গাইড।
এখানে অগ্নি নিরাপত্তার জন্য Bangladesh Fire Service ও Civil Defence কর্তৃক মনোনয়নকৃত সদস্যদের বিভিন্ন স্পটে হাইড্রেন্টের ব্যবস্থা করে আমরা এখানে ডিউটি অ্যাসাইন করেছি। এছাড়া বইমেলাতে যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে সেজন্য আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করছি।
ফায়ার সার্ভিসের এই স্টলটা অসাধারণ এবং ফায়ার সার্ভিসের এই উদ্যোগটা অসাধারণ।
আমি হচ্ছে কিছু কোর্স সম্বন্ধে জানলাম। এসএসসির পর ইচ্ছা আছে ফায়ার সার্ভিসের একটা কোর্স করার।